Hello student, welcome back to my YouTube channel Mojadar science. আজকে আলোচনা করা হবে দশম শ্রেণীর ভৌত বিজ্ঞান ও পরিবেশ। এই যে বইটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে প্রান্তিক প্রকাশনীর বই এবং 2024 সালে এটি নতুন করে সংস্করণ করা হয়েছে। আজকে এ বইয়ের যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো ধাতুবিদ্যা। এই ধাতুবিদ্যা অধ্যায়ের 2 মার্কের সমস্ত শর্ট কোশ্চিন কিন্তু আজকে আলোচনা করা হবে এবং এই কোশ্চিন যা আলোচনা করব এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চিন সেই কোশ্চিনগুলো কিন্তু আমি বলবো। তো তোমরা ভিডিওটা টেনে দেখবে না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, নইলে হয়তো আমি কোনো একটা ইম্পর্টেন্ট কোশ্চিন বললাম আর তোমরা কী করেছো সেই জায়গাটা স্কিপ করেছো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে কোনটা আমি ইম্পর্টেন্ট বললাম। আর যে আমি যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো বলবো মোটামুটি এগুলো করলেই 2025 সাল যে বোর্ড এক্সাম দেবে তোমরা, সেই বোর্ড এক্সামে এখান থেকে অলরেডি পেয়ে যাবে, নতুন করে কোনো কোশ্চেন করার প্রয়োজন হবে না। তো আর তোমাদের প্রতি রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন রয়েছে অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিওগুলো যদি তোমাদের হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকের এই অধ্যায়টি। প্রথম কোশ্চেনটা রয়েছে, দেখো, জিঙ্ক অক্সাইড থেকে কিভাবে জিঙ্ক ধাতু পাওয়া যায়, বিক্রিয়াটি সমিত রাসায়নিক সমীকরণ লেখো। তাহলে জিঙ্ক অক্সাইড থেকে কিভাবে জিঙ্ক ধাতু পাওয়া যাবে এবং বিক্রিয়াটি সমিত রাসায়নিক সমীকরণ লিখতে হবে। এটা 2017 সালে অলরেডি বোর্ড এক্সামে কিন্তু এসেছে এবং আগামীতে অর্থাৎ 2025 সালে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। একদম ইম্পর্টেন্ট কোশ্চেন এবং এটা অনেকটা সোজা। দেখো, কার্বন বিজারণ পদ্ধতিতে জিঙ্ক অক্সাইড থেকে জিঙ্ক ধাতু পাওয়া যায়। চুল্লিতে জিঙ্ক অক্সাইড কার্বন সহ তীব্র উত্তপ্ত করলে জিঙ্ক অক্সাইড কার্বনের সাহায্যে ধাতব জিঙ্কে বিজারিত হয় এবং কার্বন মনোক্সাইড উৎপন্ন করে। আর এটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার সমীকরণ। এটুকু লিখে নিলে তোমাকে 2 মার্ক কেউ আটকাতে পারবে না, একদম 2 মার্ক অবশ্যই পেয়ে যাবে। যদি তোমরা ভিডিওগুলো আবছা দেখো, মানে ক্লিয়ারভাবে না দেখতে পাও, তাহলে কি করবে, তোমরা সেটিংসে গিয়ে তোমাদের মোবাইলের সেটিংসে গিয়ে ভিডিওর যে রেজলিউশন রয়েছে সেটাকে একটু বাড়িয়ে দেবে, তাহলে পুরো একদম নিট অ্যান্ড ক্লিনভাবে দেখতে পাবে। 2 নম্বর কোশ্চিন, এটা একদম মারাত্মক কোশ্চিন, একদম ইম্পর্টেন্ট, ঠিক আছে? আগে আমি বলে দিলাম, একদম যতটা পারো স্টার মেরে দাও। একদম 2025 সালে কিন্তু এই কোশ্চিনটা অবশ্যই আসবে, একদম ফাটাফাটি কোশ্চিন। দেখো 2 নম্বর কোশ্চিনটা রয়েছে, কপার সালফেট এর জলীয় দ্রবণে জিঙ্কের টুকরো যোগ করলে কি হয়? প্রথম কোশ্চিন, ইলেকট্রনীয় তথ্যের সাহায্যে দেখাও যে এটা একটি জারণ বিজারণ বিক্রিয়া। তো দেখে নাও, কপার সালফেট নীল বর্ণের জলীয় দ্রবণে একটি জিঙ্কের টুকরো যোগ করলে জিঙ্ক কপার সালফেট দ্রবণ থেকে লাল রং এর ধাতব কপার প্রতিস্থাপিত করে এবং নিজে জিঙ্ক সালফেটে জারিত হয়। রাসায়নিক বিক্রিয়ার সমীকরণ হচ্ছে এটা। আচ্ছা, সেকেন্ড কোশ্চেনের answer, copper sulphate Cu2+ ion দুটি ইলেকট্রন গ্রহণ করে Cu অর্থাৎ কপারে জারিত হয়, সুতরাং কপার সালফেট জারক পদার্থ। জিঙ্ক Zn দুটি ইলেকট্রন ত্যাগ করে Zn2+ আয়নে জারিত হয়, সুতরাং Zn বিজারক পদার্থ। এবার আয়ন হিসাবে এটা হচ্ছে বিজারণ বিক্রিয়া আর এটা হচ্ছে জারণ বিক্রিয়া, ঠিক আছে। এবার সুতরাং এটি একটি জারণ বিজারণ বিক্রিয়া। 3 নম্বর কোশ্চিন রয়েছে, দেখো 3 নম্বর কোশ্চিনটা 2019 সালে কিন্তু অলরেডি চলে এসেছে, তাহলে বুঝতে পারছো কতটা ইম্পর্টেন্ট কোশ্চিন রয়েছে। জিঙ্ক ব্লেন্ডকে জিঙ্কের খনিজ ও আকরিক দুই বলা যায় কেন? তাহলে জিঙ্ক ব্লেন্ড রয়েছে, যে সে জিঙ্ক ব্লেন্ডকে জিঙ্কের আকরিক এবং খনিজ দুই বলা যেতে পারে, সেটা কেন বলা যেতে পারে? খনিজ পদার্থ হলো প্রক্রিয়াজাত অজৈব ধাতব যৌগসমূহ যা বিভিন্ন অশুদ্ধির সঙ্গে মিশ্রিত অবস্থায় ভূগর্ভে বা ভূপৃষ্ঠে অবস্থান করে। এই ধাতব যৌগগুলির মধ্যে কেবলমাত্র যেগুলি থেকে স্বল্প ব্যয়ে এবং সহজ উপায়ে ধাতু নিষ্কাশন করা সম্ভব সেগুলি হলো আকরিক। জিঙ্ক ব্লেন্ড হলো প্রক্রিয়াজাত অজৈব ধাতব যৌগ এবং এই যৌগটি থেকে স্বল্প ব্যয়ে এবং সহজ উপায়ে ধাতু নিষ্কাশন করা হয়। এই জন্য জিঙ্ক ব্লেন্ডকে জিঙ্কের খনিজ ও আকরিক দুই বলা হয়। নেক্সট কোশ্চিন 4 নম্বর, লোহায় মরিচা পড়ার প্রতিরোধের দুটি উপায় উল্লেখ করো। তাহলে লোহায় যে মরচে পড়ে তার প্রতিরোধ করার জন্য দুটি উপায়, যে কোনো দুটি উপায়। দেখো 1 নম্বর রয়েছে লোহার উপর জিঙ্কের প্রলেপ দিতে হবে, ঠিক আছে। 2 নম্বর, লোহাকে তার থেকে অধিক পরাতড়িৎধর্মী ধাতু ম্যাগনেসিয়ামের সঙ্গে যুক্ত করতে হবে, ঠিক আছে। তাহলে যে কোনো দুটো তুমি এখান থেকে দুটো তুমি লিখে নাও। এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চিন, এটাও 2019 সালে অলরেডি চলে এসেছে, ঠিক আছে। তাহলে এটা তো স্টার মার্ক দিয়ে রাখো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চিন। আচ্ছা, তারপরে 5 নম্বর কোশ্চিন, থার্মিট পদ্ধতিতে ফেরিক অক্সাইড থেকে ধাতব আয়রন উৎপন্নের বিক্রিয়াটির সমিত রাসায়নিক সমীকরণ লেখো। এই পদ্ধতিটির একটি প্রয়োগ লেখো। এইটা 2020 সালে এসছে, আর এটাতে কিন্তু একদম স্টার মার্ক দিয়ে দাও, very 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 important question, এটা 2025 সালের বোর্ড এক্সামের জন্য, ঠিক আছে? যারা সামনে সেকেন্ড টার্ম এক্সাম দিবে তাদের জন্য ইম্পর্টেন্ট, এবং 2025 সালের যে বোর্ড এক্সাম রয়েছে তার জন্যেও ইম্পর্টেন্ট একদম একটা কোশ্চিন, ঠিক আছে? তো দেখে নাও, প্রথমে রাসায়নিক বিক্রিয়ার সমীকরণ Fe2O3 এর সাথে অ্যালুমিনিয়াম যুক্ত হয়ে লোহা আর অ্যালুমিনিয়াম অক্সাইড উৎপন্ন করছে। প্রয়োগ, এটা কোথায় ব্যবহার করা হয়? এই পদ্ধতিতে উৎপন্ন গলিত আয়রন রেল লাইন, ট্রাম লাইনের ভাঙা অংশ জোড়া লাগানোর জন্য ব্যবহার করা হয়। ব্যবহারটাও কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? একদম সহজ জিনিস এগুলো। পরের কোশ্চিন রয়েছে 6 নম্বর কোশ্চিন, কপার সালফেট এর জলীয় দ্রবণে এক টুকরো ধাতব আয়রন যোগ করলে যে রাসায়নিক বিক্রিয়া ঘটে সেটি সমিত রাসায়নিক সমীকরণ লেখো। এই বিক্রিয়া থেকে ধাতুদের সক্রিয়তা শ্রেণীতে কপার ও লোহার আপেক্ষিক অবস্থান সম্বন্ধে কি জানা যায়? এটাও কিন্তু 2020 সালে দেখো অলরেডি চলে এসছে। তো দেখো অ্যান্সারটা দেখে না একটু, CuSO4 plus Fe রাসায়নিক বিক্রিয়ার সমীকরণ এটা থেকে উৎপন্ন হচ্ছে কপার আর ফেরাস সালফেট। সক্রিয়তা শ্রেণীতে কপার এবং লোহার এর আপেক্ষিক অবস্থান। লোহার রাসায়নিক সক্রিয়তা কপারের থেকে বেশি, অর্থাৎ সক্রিয়তা শ্রেণীতে লোহা কপারের উপরে অবস্থিত। যেহেতু লোহার সক্রিয়তা বেশি, যার কারণে কী হবে, লোহাটা আগে অবস্থান করবে কপারের। পরের কোশ্চেন রয়েছে 7 নম্বর, কপার ও অ্যালুমিনিয়ামের একটি করে ব্যবহার উল্লেখ করো। তাহলে দেখো এখানে আমি কপারের ব্যবহারটা দেখিয়ে দিচ্ছি, তামা বা কপার একই জিনিস। তাহলে 1 নম্বর হচ্ছে তড়িতের সুপ্রবাহী হওয়ায় বৈদ্যুতিক তার, ব্যাটারি প্লেট তড়িৎ কোষের তড়িৎদ্বার হিসেবে প্রস্তুতিতে ব্যবহার করা হয়। আচ্ছা, 2 নম্বর রান্নার বাসনপত্র, বয়লার, ক্যালোরিমিটার, মূর্তি, অলংকার, মুদ্রা তৈরিতে ব্যবহার করা হয়। তোমাদের প্রতি আমার রিকোয়েস্ট, যেহেতু ভিডিওগুলো তোমরা দেখছো অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও। যদি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো তাহলে আমার অনেকটা ভালো লাগবে, তাহলে আমি কি ভালোভাবে সাজেশনগুলো তোমাদেরকে দিতে পারবো এবং তোমরা যে কমেন্টের মাধ্যমে যেগুলো চাইছো, যে অ্যান্সারগুলো চাইছো সেগুলো কিন্তু আমি ঠিকভাবে দিতে পারবো, ঠিক আছে? আমার যে মনোবল, সেই মনোবলটা যদি তোমরা সঠিক রাখো তাহলে তোমরা যেটা চাইবে আমি সেই রকমই ভিডিও তোমাদেরকে আপলোড করব তোমাদের জন্য, ঠিক আছে? তো এরপরে দেখে নাও অ্যালুমিনিয়ামের ব্যবহার।
1 নম্বর, বিমান, মোটর গাড়ির কাঠামো, বাড়িঘরের ছাউনি, রান্নার বাসনপত্র, রূপালি প্যাকিং কাগজ, রং, বাজি প্রভৃতি তৈরি করতে, একটা হয়ে গেল। তড়িতের সুপ্রবাহী হওয়ায় বৈদ্যুতিক তার ও যন্ত্রাংশ নির্মাণে ব্যবহার করা হয়, দুটো হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এরপরে 3.8 অর্থাৎ 8 নম্বর কোশ্চিনটা রয়েছে, দেখে নাও। 8 নম্বর কোশ্চিনটি রয়েছে, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে ধাতু নিষ্কাশনে প্রদত্ত বিক্রিয়াটি কোন তড়িৎ দ্বারে ঘটে? M N plus plus N সংখ্যক ইলেকট্রন গ্রহণ করে এম ধাতুতে পরিণত হচ্ছে। বিক্রিয়াটি জারণ না বিজারণ, যুক্তিসহ উত্তর দাও। তো দেখে নাও একটু, 8 নম্বর কোশ্চেনের অ্যান্সার এটা কিন্তু 8 নম্বর, ঠিক আছে। 8 নম্বর, এটা একদম ইম্পর্টেন্ট কোশ্চিন, দেখে নাও। M N plus plus N সংখ্যক ইলেকট্রন গ্রহণ করে এম ধাতুতে পরিণত হলো। বিক্রিয়াটি ক্যাথোডে ক্যাথোড তড়িৎ দ্বারে ঘটে। তাহলে কোথায় ঘটবে এটা? ক্যাথোড তড়িৎ দ্বারে। এবার এটা জারণ না বিজারণ? এম এন প্লাস অর্থাৎ এই ক্যাটায়নটি যেহেতু এন সংখ্যক ইলেকট্রন গ্রহণ করছে, গ্রহণ করে এম ধাতুতে পরিণত হচ্ছে, ঠিক আছে। M N plus ion N সংখ্যক ইলেকট্রন গ্রহণ করে এম ধাতুতে পরিণত হয়েছে। আমরা জানি কোনো আয়ন যদি ইলেকট্রন গ্রহণ করে তাহলে সেটি বিজারণ, অতএব প্রদত্ত বিক্রিয়াটি বিজারণ বিক্রিয়া। লিখে নাও একদম সুন্দর করে। আচ্ছা, আবার রিকোয়েস্ট করি তোমাদের যে তোমরা ভিডিওগুলো দেখছো অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে এবং কমেন্ট করবে, ঠিক আছে। Thank you so much ভিডিওটি দেখার জন্য।